মৌলিক এবং জরুরি বিষয় বলি তাহলে জরুরি বিষয়ের মধ্যে এটি নেই যে কোরবানি কারকদের নাম উচ্চারণ করতে হবে বরং নাম উচ্চারণ করা নেই কিন্তু কোরবানি পশু কেনার সময় বা কেনার পর এটা কার তরফ থেকে হচ্ছে কে কত অংশ নিচ্ছেন এই বিষয়গুলো যদি থাকে তাহলে সেক্ষেত্রে তাদের নিজেদের জানাশোনা আছে বলা আছে তাহলে সেক্ষেত্রে এটুকুই যথেষ্ট হয়ে যাবে কোরবানি বিশুদ্ধ হওয়ার জন্য নাম উচ্চারণ করা কোরবানি বিশুদ্ধ হওয়ার জন্য শর্ত নয় তবে নাম উচ্চারণ করা আছে না অর্থাৎ আপনি যখন কোরবানি করলেন কোরবানি করে শেষ করে বলবেন আল্লাহ মাতা কাব্বাল মমিন ও মুখোমুখমুখ সবাই নাম উল্লেখ করবেন আর যদি একা নিজের পক্ষ থেকে হয় তাহলে বলবেন আল্লাহ মাতা কাব্বাল মিনি আল্লাহ এটা পক্ষ থেকে আপনি কবুল করেন কামাতা কব্বাল তামিন খালিদ ইব্রাহিম ও হাবিবুল্লা মোহাম্মদ সাল্লাম যেমন আপনি কোরবানি কবুল করেছিলেন আপনার খালিদ ইব্রাহিম সুদাম একটা আপনার খালিদ মোহাম্মদ সাল্লাহাম এটা ঠিক একইভাবে আমার কোরবানি কবুল করতে হয় বলা শুনে আপনার না বলতে পারেন তবে হাদিসের যে টেক্সট আছে হুবহু সেটা বলতে পারলে অধিকটা উত্তম আর যদি এটা মুখে উচ্চারণ করা নাও হয় তারপরে সালা কোরবানি হয়ে যাবে উচ্চারণ করা উত্তম তবে দেখা যায় পশুকে শুইয়ে রাখা হয়েছে এবং চেপে ধরা হয়েছে গলা ইত্যাদি তখন আহ কাগজ নিয়ে এ সমস্ত নাম জপার চেষ্টা করা হয় পশু জব করার পর এই কাজটা জমা করার পরই করতে হয় তো এগুলো আগে থেকে রেডি করা উচিত পশুকে কষ্ট দিয়ে তখন নাম সংগ্রহ করা এটা অনুচিত কাজ ফরিদুর রহমান আপনি লিখেছেন কোরবানি মাংস কে তিন ভাগে ভাগ করা জরুরি তিন ভাগ না করলে কি গুণা হবে বা কোরবানি গোষ্ঠ আমরা নিজেরা খাবো এবং ওদের আত্মীয় স্বজন পরিচিত করবো মধ্যে শেয়ার করবো এবং গরিব অভাবী মানুষ যারা আছেন তাদের মধ্যে আমরা শেয়ার করবো কিছু মানুষ আছে যারা চাইতে পারে না তাদেরকে দিব যারা চায় তাদেরকে সব ধরনের মানুষকে এইভাবে কয় ভাগে ভাগ করা তিন না ভাগ করা এটা মুস্তাহ এটা না করলে যে কোরবানি হবে না তা কিন্তু নয় আর সমান করে ভাগ করতেই হবে এমন কথা নয় সমান করে ভাগ করতে পারলে উত্তম কিন্তু এর সেদিক হলো আপনি কিছু রাখলেন অনুমান করে কিছু রাখলেন কিছু দান করলেন কিছু গরিব আত্মীয় স্বজন বা বিভিন্ন দিলেন কিছু গরিব মানুষকে দান করলেন তো এইভাবে বিভক্ত করতে পারলে সেটা উত্তম হয়

কোরবানি দিনগুলোতে হাঁস মুরগি জবে করা যাবে না এটি আমাদের নিচক নিচক ধারণা এটা আসলে শরীয়তের কোনো নির্দেশনা নয় বরং শরীয়তের নির্দেশনা হলো যে কোরবানির দিন কোরবানি পশু যেরকম জবে করা যাবে একটু চাইলে হাঁস মুরগিও জবে করতে পারবেন কোনো অসুবিধা নেই সাইদ আহম আপনি লিখেছেন ঋণ করে কোরবানি দেওয়া যাবে কিনা অনেকেই বলেন জায়েজ হবে না এ বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাই

নাই এমন ঋণ করে নেই করা কোনো অর্থ হতে পারে না এই জন্য এই বিষয়ে আমাদের সর্বোচ্চ দায়িত্বশীল হতে হবে যে কোনো আর্থিক ইবাদতে আপনি ঋণ করে সেটি করতে পারেন কেউ ঋণ করে দান করলেন হতে পারে এটা আরো সুলাইকুম সাল্লাম তা থেকে বিভিন্ন ঘটনা তারা বনে তারা ঋণ করে দান করেছেন ঠিক একইভাবে ঋণ করে নেই করা যেতে পারে তবে যেটি বললাম যে ঋণের টাকা আমি পরিশোধ করবো তার একটা প্ল্যান পরিকল্পনা থাকবে অথবা পরিশোধ করতে পারবো সে আস্থা এখন থাকবে নিজের প্রতি সেটা ঠিক আছে একজন মানুষ হয়তো তার দশ হাজার টাকা মাসে ইনকাম নেবে যদি পাঁচ লাখ দশ লাখ টাকা ঋণ করেন দান করার জন্য তো সেটা অবশ্যই অনুচিত হবে এবং জায়েজ হবে না কারণ তিনি এই দশ লাখ টাকা পরিশোধ করার আপাত তার কোনো উপায় নেই তিনি নিঃসকি তথাকথিত আল্লাহর করে ভরসা করে ঋণ নিয়ে এলেন নিজের দেয়া মতো অসের মোবাইলিটি মোটেই নাই এরকম কি জায়েজ হবে না কোরবানের পশু জবাইকারী ব্যক্তিকে যদি তার পারিশ্রমিক দেওয়া না হয় তাহলে সেক্ষেত্রে তার পারিশ্রমিক দেওয়া জরুরি তার পারিশ্রমিক আপনি না দেন তাহলে আপনি গুণাকার হবেন তবে কোরবানি হয়ে যাবে হয়তো কোরবানির সাথে সম্পর্ক নেই কোরবানি নিষিদ্ধ হয়ে যাবে কোরবানির পশু যদি আপনি কেটে থাকেন অন্য সে ঠিক থাকে কোরবানি হয়ে যাবে বাট আহ কোরবানি যিনি করেছেন জবে করেছেন সেই লোকের টাকা যদি আপনি মেরে দেন বা টাকা না দেন তাহলে সেক্ষেত্রে আপনি গুণাগার হবেন এবং তার হক নষ্ট হিসাবে তিনি যার চুরি কিনেছেন দিয়েছেন এবং এটা জানা বিষয় যে তিনি ঈদের দিন জবে করে পারিশ্রমিক নিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তাকে আপনি পারিশ্রমিক না দিলে আপনি গুণাগার হবেন এবং দায়ী থাকবেন হ্যাঁ লিখেছেন কোরবানি পশু জবাইকারীকে চামড়া বা গোষ্ঠ দেওয়া যাবে কিনা কোরবানি পশু তিনি জবাই করবেন তাকে আপনি জবের বিনিময়ে নগদ অর্থ বা অন্য কোনো কিছু দিবেন পারিশ্রমিক হিসাবে কোরবানের পশুর কোন কিছু যদি পারিশ্রমিক হিসাবে দেন তাহলে পরিষ্কার ভাবে যেন তিনি কোরবানের পশুর গোস্ত বা তার পায়া তার মাথা কোন কিছুই যেন কষাইকে না দেন কারণ কষাইকে তার ন্যায্য মূল্য বা ন্যায্য পারিশ্রমিক দিবেন আর কোরবানি পশুর গোষ্ঠ যদি দেন তাহলে বিক্রি করার মতোই হয়ে যায় কোরবানি পশুর গোষ্ঠকে দিলেন মানুষ বিক্রি করলেন কর্তার জন্য ঠিক একই ভাবে কোরবানির পশুর আহ কিংবা এরকম কাউকে পশুর বা কোনো কিছু পারিশ্রমিক হিসেবে জায়েজ নাই হ্যাঁ গরিব হিসাবে অন্য দর্জনকে যেরকম দিয়ে থাকে পরিমাণ তাদেরকে দিয়ে সেটি জায়েজ হতে পারে আপনি লিখেছেন কোরবানি পশু জবাইকারী কে পারিশ্রমিক দেওয়া যাবে কিনা কোরবানি পশু জবাই করা তো ইবাদত আর ইবাদত করতে পারিশ্রমিক নেওয়া যায় না বিষয়টা ব্যাখ্যা করে সন্ধ্যা করবেন ভাই আলিয়াসগর খুব সুন্দর এবং চমৎকার একটি প্রশ্ন করেছেন কোরবানি পশু যিনি জবাই করবেন তাকে কিন্তু পারিশ্রমিক দেওয়া যায় আছে এবং বৈধ কাজ কোরবানি করা এবাদত সেটা আপনার জন্য যিনি জবাই করে দিচ্ছেন তিনি আপনার এবাদতে আপনার সহযোগিতা করছেন ধরুন আপনি নামাজ পড়বেন তো নামাজ পড়ার জন্য আপনি যা নামাজ কিনবেন তো যিনি নামাজ আপনার কাছে বিক্রি করছেন তিনি কিন্তু ইবাদত করছেন না তিনি ব্যবসা করছেন আপনি তার কাছ থেকে যা নামাজ দিয়ে সলাত করবেন এখন ইবাদতের কাজে কেনাবেচা করা টাকা ব্যবসা করা যায় হবে না এরকম কিন্তু আপনি বলেন না ঠিক একইভাবে আপনার পশু জবে করাটা আপনার কর্তব্য আপনার পশু আপনি জবাই করতে পারছেন না বা আপনাকে সহায়তা নিচ্ছেন তিনি করে দিচ্ছেন তো তাকে আপনি অবশ্যই পারিশ্রমিক দিতে হবে এই ক্ষেত্রে ব্যাপারটা এরকম না যে আপনি ইবাদতটা শেক করে দিচ্ছে আপনার টাকা এখানে আর্থিক ইবাদত বলা এটা আপনার টাকা আপনি ব্যয় করছেন আপনি আপনার টাকা পে করছেন তিনি শুধু মাত্র সেটা আর সম্পাদন করে দিচ্ছেন সেটা বাস্তবায়নটা করে দিচ্ছেন ধরুন মসজিদ নির্মাণ করা একটা ইবাদতের কাজ এখন আপনি টাকা দিচ্ছেন আজও সে টাকা দিয়ে বা আপনার কন্ট্রাক্টরি করে আপনার মসজিদটা তৈরি করে দিলেন তো তার সেই টাকা নামাজের কোন যায় এসটি কিভাবে কুরবানির পশু যে জবে করেছেন তারপরে শ্রমিক নেওয়া যায় তবে। কোরবানির পশু জবে করেছেন তাকে গোলকল্লা দেওয়া বা জবে করেছেন সেই কারণে তাকে কোরবানির পশুর কোনো কিছু দেওয়া না পারিশ্রমিক হিসাবে বস্তু বা কোনো দেওয়া যায় না তবে তাকে আপনি এমনিতে অন্য গরিব বা অন্য প্রিয় কে যেরকম দেন তারই অংশ হিসাবে তাকে যদি দেন তাহলে সেটা হতে পারে এরপর প্রশ্ন হলো যে নিজের কোরবানি নিজে করা উত্তম আমি জানতে চাই সৈন্য তরিকায় কিভাবে নিজের কোরবানি যে করতে পারি কোরবানি করার নিয়ম কি এটা আমরা অনেকে যাই না এবং না জানার কারণে আমাদের মধ্যে কোরবানি করতে এক ধরনের হেজিটেশন ফিল করি আমরা মূলত কোরবানি করা খুব সহজ একটি কাজ এটি জটিল কোনো কাজ নয় এবং নিজের কোরবানি নিজে হাতে করা উত্তম বিশেষ করে একটা পশু আপনি দীর্ঘদিন পালন করেছেন কিংবা কিনে এনে সেটাকে যত্ন করে আপনি লাল পালন করেছেন দু চার দিন পাঁচ দিন যেটাই হোক এরপরে পশু জবাই করতে আপনার মধ্যে একটু হলো কষ্ট লাগা কাজ করবে এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করবো যে কোরবানি আসলে আমাদেরকে ত্যাগের শিক্ষা দেয় এবং সেক্রিফাইস শিক্ষা দেয় আল্লাহর নির্দেশ পালনার্থে আমার প্রিয় জিনিসকেও ত্যাগ করতে আমরা শিখবো সেই জিনিসটা কোরবানি আমাদেরকে শিখায় তো এই জন্য নিজে হাতে কোরবানি করা উত্তম নিজে হাতে কোরবানি করার ক্ষেত্রে আমরা যে হেজিটেশনে ভোগি সেটি মূল কারণ হলো যে কিভাবে কোরবানি করলে শুদ্ধ হয় অশুদ্ধ হয় এ নিয়ে আমাদের ভয় আছে এই ভয়টা দূর করে দিতে চাই আমরা এটা আসলে এমন কোনো বিষয় না যেটা খুব জটিল যে কোরবানি শুদ্ধ অশুদ্ধ হওয়ার মতো ব্যাপার হয়ে দাঁড়াবে প্রথমত আপনি কোরবানির পশুকে পশুর দিকে আপনি শোয়ালেন পশুকে শোয়ার পর তার আহ গলা আপনি আগে বিসমিল্লাহ আল্লাহ আকবর আল্লাহ বলে আপনি করবেন কোনো যদিও সেই কিছুটা তাহলে যা না বললে নয় তাহলে আল্লাহ বলে আপনি চালনা করবেন এবং পশুর যে খাদ্য নালী এবং শ্বাস নালী আছে মোটা মোটা দুইটা নালি এগুলো যেন কাটা যায় এবং দুই পাশে সরু বা চিকন নালি আছে সেগুলো যেন কাটা যায় তাহলে এই নালিগুলো কাটা গেলে আপনার কোরবানি বিশুদ্ধ হয়ে গেল সাধারণত কোরবানের পশু সময়ের পর কোরবানের পশুর যে কান এটা পশুর গলার দিকে ভেঙে ধরলে যে জায়গায় কানের গোড়াটা থাকে ওই জায়গা নরম জায়গা থেকে দেখে মানে হাত দিয়ে যেন না পড়ে নরম জায়গা দেখে হাত দিয়ে ধরে দেখা যায় বিছানি চারণ করা যেতে পারে এবং সুরিচারণ দেখাই যাবে যে নালিগুলো গেছে একটা একটা করে পরিষ্কার দেখা যাবে অতএব এই আহ খাদ্য এবং নালী খাদ্য নালী শ্বাসনালী এগুলো একটু বড় থাকে আর দুই পাশে দুটা সরু বা চিকন নালী থাকে সেগুলো কাটা হয়ে গেলে কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে বিশান্নাল্লাহ করে কোরবানি করে ফেলবে কোরবানি করার পর সেটা নিজের পকে গোল করবে নালাই কামার তরফ থেকে গোল করেন যেভাবে আপনি বলবেন আল্লাহ এটা আপনি অমুক তরফ থেকে কবুল করে নিন যদিও এই বলাটা জরুরি নয় বিসমান কর বলে আপনি পশু করলেন শ্বাসনালি খাদ্য নালে এবং পিলার কাটা গেল এটাই হলো বিষয় আপনি মুসলমান হিসাবে আপনি কোরবানি করলেন নিজে এবং এই নালীগুলা কাটারা নিশ্চিত করলেন বিস্মিল করলেন যথেষ্ট হয়ে গেল কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে হিংসা অব্যাহতরা অতীব নিজেই আহ কোরবানি পশু নিজে জবে করার ক্ষেত্রে আমরা চাইনি দূর করতে পারি এবং হিম্মত করতে পারি